হ্যালো সবাইকে, এখন বাজে বিকেল সাড়ে তিনটে আর আমরা বেরিয়ে পড়েছি পাতালেশ্বরের উদ্দেশ্যে। আমরা এখন পাতালেশ্বর চলে এসেছি, ভেতরে ঢুকছি। দেখো ভেতরটা কতটা সুন্দর, কত গাছ, চারিদিকে শুধু গাছপালা, আর ভেতরটা অনেকটা জায়গা জুড়ে। চলো যাওয়া যাক ভেতরের দিকে। চলো এই পাতালেশ্বর মন্দির নিয়ে কয়েকটা কথা বলি তোমাদের। এই পাতালেশ্বর মন্দিরটিতে প্রায় তিনশো বছর ধরে শিব ভগবানের আরাধনা হয়ে আসছে। জাগ্রত ভগবানের দর্শন পেতে সারা বছর এখানে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা নানা প্রার্থনা নিয়ে এই মন্দিরে শিব দর্শনে আসে। এই মন্দিরে প্রবেশের আগে রয়েছে ছয় ফুট লম্বা বারান্দা। মন্দিরের দেওয়ালে রয়েছে বিভিন্ন মূর্তি, কোথাও রয়েছে হরপার্বতীর মূর্তি, কোথাও অন্য মূর্তি। বারান্দা থেকে প্রায় দশ ফুট নিচে রয়েছে শিবলিঙ্গ। ভক্তরা বিশ্বাস করেন এখানে শিবের কাছে যা মানত অথবা হাত জোড় করে যা প্রার্থনা করা হয় তাই মনস্কামনায় পূর্ণ হয়। চলো এবার জেনে নেওয়া যাক এই পাতালেশ্বর মন্দিরটি কোথায়। এই পাতালেশ্বর মন্দিরটি হচ্ছে মুর্শিদাবাদের কাশিমবাজারে। ইতিহাস বলে একসময় এখানে নাকি একশো আটটি শিব মন্দির ছিল, তবে এখন অবশিষ্ট রয়েছে এই পাতালেশ্বর মন্দিরটি। শুধু তাই নয়, এই পাতালেশ্বরে শিব মন্দিরই মুর্শিদাবাদের একমাত্র জ্যোতির্লিঙ্গ। ভেতরে একটা অনেক বড় তেঁতুল গাছ রয়েছে, গাছটাতে অনেক তেঁতুল রয়েছে। তাই এখন আমরা তেঁতুল পাড়ার চেষ্টা করছি, দেখা যাক কটা তেঁতুল পড়লো।
দেখো একটা ঢিল মারাতে কতগুলো তেঁতুল পড়েছে।
ও
হুম।
হুম হুম
<laughs> কি?
ভিডিও থাক,
কেমন টেস্ট, কেমন?
খুব সুন্দর।
হ্যাঁ, সুন্দর না টক রে?
টক টক,
টক। সব কিছুতেই সুন্দর, সব কিছুতেই।
তেঁতুলটা টকই হয়, সবাই তো জানে।
হুম।
তার মানে টকটাই তো সুন্দর।
হুম।
আমার তো টক খেতে ভালোই লাগে। হুম, খুব কড়া আছে।
ছোট ছোট ছোটগুলো ওগুলো বাদই চলে যাবে। থেকে নিয়ে থেকে নিয়ে সাইড থেকে নিয়ে। বাহ।
চলো এবার যাওয়া যাক। এরকম একটা জায়গায় এলে না মনটা খুব ভালো হয়ে যায়, মনে হয় সারাক্ষণ এখানেই থাকি। কিন্তু কি করা যাবে, বাড়িতে যেতেই হবে। চলো যাওয়া যাক। এবার আমি আসি, টাটা, বাই বাই। আবার পরের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
ও হো হো।